শুভ সকাল বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা বার্নি স্নানে। আর এটা ছিল বার্নি স্নানের যেদিন লগনটা ছিল সেই দিনের ভিডিও বন্ধুরা, একটু দিতে দেরি হচ্ছে। তো দেখো কি সুন্দর এই ভিউটা, রাস্তাতে মানে রাস্তার ধারে ধারে এত সুন্দর লাগছিল দেখতে বলার মতন না, তাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তো দেখো চারিদিকে ধান, এইদিকে কিন্তু বছরে দুবার করে ধান হয়, আর আমাদের সাইডে একবারই ধান হয় এদিকে, কারণ এদিকে মার্শাল আছে, কাছেই নদী, তাই মানে ডুবা জায়গা, এক কথায় বলা যায় ডুবা জায়গা। তো দেখো বলতে বলতে চলে আসলাম যে এইখানে বার্নি মেলাটা হয় সেখানেই চলে আসলাম। আর পাশেই দেখছো নদী, কিন্তু মাঝে মানে কোথাও জল আছে আবার কোথাও জল নেই। তো এখানেই স্নান করাতে নিয়ে আসলাম বোনকে, কারণ বোনের বাচ্চা হওয়ার পর তো আর স্নান করানো হয়নি। আর আমাদের মধ্যে নিয়ম আছে যতদিন না স্নান করবে বাচ্চার মানে বাচ্চার মা, ততদিন নাকি ওরা ঠাকুর ঘরে ঢুকতে পারবে না। তো তার জন্যই স্নান করাতে নিয়ে আসলাম, কারণ বোনের আবার কদিন পরেই বাড়ি চলে যাওয়ার দিন আছে, তাই এখান থেকে স্নান টান করিয়ে নিয়ে বাড়ি নিয়ে যাব, কারণ বাড়ি গিয়ে তো ওকে আবার ঠাকুর ঘরে ঢুকতে হবে, নাহলে ঢুকতে হবে না, মানে শুদ্ধ হবে না। তাই আমরা এখানে নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো মা গঙ্গার পুজো হচ্ছিলো, আর এত জাঁকজমক মেলা বন্ধুরা, জায়গাটা দেখলে বোঝা যায় না যে এত এই মা জাগ্রত, মানে কিছুই নেই, শুধু এই যে বটগাছ আর এই যে একটা মায়ের মন্দির আর পাশেই নদী, আর এত লোকজন না মাথা খারাপ। মানে আমরা তো সকালে গেছি তাতেই এত লোকের ভিড়, কিন্তু তাহলে আরও যখন বেলা বাড়ছে তত লোক হচ্ছে। আর এমনকি এই মেলাতে একটা জিনিস ভালো লাগে যে সবাই আশেপাশের বাড়িগুলো মানে গ্রামের মানে যারা লোক আছে তারা হচ্ছে এখানে এসে এসে রান্না করে করে ভাত খাচ্ছে সবাই মিলে পিকনিকের মতন, যেটা আমরা পৌষ মাসে করি সাধারণত পিকনিক, কিন্তু এটা বার্নি স্নানেও করছে, খুব ভালো লাগছে। কিন্তু আমরা আরেকবার এসেছিলাম ছোটো থাকতে, আমার দাদু বেঁচে থাকতে, তা আমার দাদু তো আজ নেই। আমার দাদুর কথা খুব মনে পড়ছিল, কারণ আমার দাদু থাকলে আজকের দিনটাতে আমাদেরকে এখানে এসে ভাত না রান্না করে খাওয়ালে যেতই না। তা আমরাও একবার এখানে এসে রান্না করে খেয়েছিলাম, খুব মজা হয়েছিল। তো ওই দিনগুলোর কথা মনে পড়ছিল। তো দেখো আমি এখন নদীতে যাচ্ছি বোনকে স্নান করাতে, আর আমি স্নান করব না, কারণ আমার এগুলোতে স্নান করতে একটু অসুবিধাই হয়। সবাই স্নান করে, স্নান করা খুবই ভালো, কিন্তু আমি আর স্নান করলাম না, কারণ এর আগে স্নান করে গেছি। আর দেখলে মাটিটা কত, মানে যে জায়গায় জল নেই সেই জায়গার মাটিটা এত মানে ফেটে গেছে, বালি মাটিটা, আর প্রচণ্ড গরম হয়ে গেছিলো বালিগুলো বন্ধুরা, পা দেওয়া যাচ্ছিলো না। আর আমরা তো খালি পায়ে এসেছিলাম, তো আর জুতো মানে রেখে এসেছি ওপরের দিকে, তো আমরা খালি পায়ে আসছিলাম, হাঁটা যাচ্ছিলো না। তো এখানে দেখো বোন স্নান করছে, আর আমার মেয়েও রেডি হয়ে আছে স্নান করার জন্য, তো ওকেও স্নান করাবো। আমি আর স্নান করলাম না, কারণ স্নান করলে এগুলোতে একটু অসুবিধাই হয় কাপড় চাপড় চেঞ্জ করার জন্য, তাই আর আমি স্নান করলাম না। আর বোনকে তো স্নান করাতেই হবে, তো বোন আর বোনের মেয়েকে স্নান করালাম মা গঙ্গার আশীর্বাদে। আর আমরা দেখো সঙ্গে করে নিয়ে এসেছিলাম ঘুগনি আর মুড়ি। তো এখানেতে লুচি ঘুগনি মুড়ি এগুলোই মানে খাই, কারণ সকাল থেকে না খেয়ে যাওয়া হয়, তো ঘুগনি আর মুড়ি সবাই মিলে খেয়ে নিলাম। আর এগুলোতে বন্ধুরা যতই নোংরা থাকুক, বালি ধুলো থাকুক কিনা, তবুও এত স্বাদ লাগে বলার মতন না, তুমি যেভাবেই নিয়ে যাও। আর এদিকে দেখো সব ভোগের দোকান, মানে মিষ্টির দোকানগুলো বসছিল।
তো আরও মেলাটা অনেকটা বড় ছিল, তো আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ এত গরম ছিল আর ছোটো ছোটো বাচ্চা নিয়ে আর মেলার মধ্যে আর ঘুরিনি, সবাই বিরক্ত করছিল। তাই আমরা এখান থেকে চলে আসলাম একটা মামার বাড়িতে। এখানে আমার মামার বাড়ি আছে, তো সেখানেই আসলাম। এখানে আমরা একটু সারাটা দিন থাকবো, থেকে বিকালে বাড়ি যাব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।